দুজন ক্যাপ্টেনকে দ্রুত উদ্বোধনী মঞ্চে আসবার জন্য বিনীত অনুরোধ করছি, কারণ এটি যেহেতু উদ্বোধনী ম্যাচ এবং ফুটবল খেলা, আমাদের উদ্বোধনী বেলুন উড্ডয়নে যদি কোনো খেলোয়াড়ই না থাকে তাহলে কিন্তু এটি কি হচ্ছে সেটি বোঝা একটু মুশকিল হবে। শোভাবর্ধনের জন্য আমি উভয় দলের দলীয় ক্যাপ্টেনকে উদ্বোধনী মঞ্চে আসবার জন্য বিনীত অনুরোধ করছি। আমি দ্রুত আসবার জন্য অনুরোধ করছি, যারা দায়িত্বে রয়েছেন আপনারা একটু দ্রুত আসবেন। আমরা ঘোষণা করবার জন্য আজকের খেলার বেলুন উড্ডয়নের মধ্য দিয়ে আজকের খেলার আরো একটি আনুষ্ঠানিক উদ্বোধন হচ্ছে। সবাই জোরে হাততালি দেবেন। বেলুন উড্ডয়ন হচ্ছে, বর্ণিল সাজে সজ্জিত বেলুনগুলো আকাশে উঠছে এবং সেই সাথে বাদক দল তারা কিন্তু বাদ্য বাজিয়ে আজকের এই উদ্বোধনী অনুষ্ঠানকে আরো একবার স্বাগত জানালেন। এ পর্যায়ে কবুতর অবমুক্ত, শান্তির প্রতীক কবুতর অবমুক্তের মধ্য দিয়ে আরো একটি আনুষ্ঠানিকতা সম্পন্ন হবে। কবুতর অবমুক্ত হচ্ছে, আকাশে উঠছে শান্তির প্রতীক পায়রা, এবং এই পায়রার মতো শান্তি নিয়ে।